সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দৈনিক সংবাদ বাংলাদেশের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি জুবায়ের আহমদ জুয়েল। দর্শক, আপনারা দেখছেন আমাদের সাথে উপস্থিত আছেন স্বদেশ ইসলামী লাইফ ইন্স্যুরেন্স কোম্পানি লিমিটেড এর মাননীয় পরিচালক জনাব ইখতিয়ার উদ্দিন শাহীন। আমরা স্যারেরকে বিভিন্ন বিষয়ে জানার জন্য তার কাছ থেকে প্রশ্ন উত্তরের মাধ্যমে জানার চেষ্টা করব। তো তার আগে স্যারকে আমরা অভিনন্দন জানাচ্ছি দৈনিক সংবাদ বাংলাদেশের পক্ষ থেকে।
জি, আসসালামু আলাইকুম, আপনাকে অভিনন্দন স্বদেশ লাইফের পক্ষ থেকে।
স্যার, আমরা আপনার কাছ থেকে যে জিনিসটা জানতে চাইবো সেটা হচ্ছে যে আপনি একজন স্বদেশ ইসলামী লাইফ ইন্স্যুরেন্স কোম্পানি লিমিটেডের সিনিয়র অফিসার, তো এই কোম্পানির মূলত লক্ষ্য এবং উদ্দেশ্যটা কি?
জি, জি। মূলত স্বদেশ ইসলামী লাইফের ইন্স্যুরেন্স কোম্পানি না, সকল কোম্পানির লক্ষ্য উদ্দেশ্য হলো গ্রাহককে সেবা দেওয়া, দুর্দিনে তাদের পাশে থাকা এবং গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের যে ম্যান্ডেট আছে বিমাকে একটা ভালো অবস্থানে নিয়ে যাওয়া, এটা আমাদের স্বদেশ পরিবারের একটা উদ্দেশ্য এবং লক্ষ্য আর কি। আর আমাদের স্লোগান হলো জীবনের সাথে জীবনের পরে, অর্থাৎ একটা মানুষ জীবিতকালীন অবস্থায় তার যে সঞ্চিত টাকা এটা আমরা ফেরত দিব লভ্যাংশ সহ। যদি তার সে অকাল মৃত্যু হয় তাহলে তার ফ্যামিলিকে আমরা সেটা রিটার্ন দিব।
এছাড়া স্বদেশ ইসলামী লাইফ ইন্স্যুরেন্স কোম্পানি লিমিটেডের বৈশিষ্ট্য সম্পর্কে যদি আপনি আমাদেরকে অবগত করেন।
স্বদেশ লাইফের মূল আদর্শ বা বৈশিষ্ট্য যেটাই বলেন যে আমরা কর্মী বান্ধব এবং স্বদেশ লাইফের যেই গ্রাহক এবং কর্মকর্তা যারা আছেন প্রত্যেকের একটা উদ্দেশ্য হলো যে কোম্পানিটাকে আদর্শ কোম্পানিতে রূপান্তরিত করা।
স্যার, এমনিতে যারা সাধারণ গ্রাহক যারা আছে তাদেরকে আপনারা কিভাবে মূল্যায়ন করেন?
সাধারণ গ্রাহক হলো আমাদের কাছে আপনি ধরে নেন সবচেয়ে বড় হলো হৃৎপিণ্ড, কারণ গ্রাহকরা যদি না থাকে তাহলে আমাদের কোম্পানির ভ্যালু থাকে না, আমাদের কর্মকর্তাদের ভ্যালু থাকে না। গ্রাহকদেরকে সেবার সর্বোচ্চ সেবা এবং সেটার মান এবং কোয়ালিটি সম্পন্ন পলিসি সেল করে হলো আমাদের উদ্দেশ্য।
সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
দর্শক, এতক্ষণ পর্যন্ত আমাদের সাথে কথা বলছিলেন স্বদেশ ইসলামী লাইফ ইন্স্যুরেন্স কোম্পানি লিমিটেড এর সম্মানিত পরিচালক জনাব ইখতিয়ার উদ্দিন শাহীন। সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।